বল বল, কি বলবি বল। ভাল লাগতেছে, খুশি আছি। হ্যাঁ, এখন আটকাবে ভাই, দরকার নাই রে আমার কি।
আমি কাজ করেছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই ক্যাটাগরিটা আমি ডিজার্ভ করি এবং এত বছর পর যেটা রিকগনাইজেশন হচ্ছে, এটার জন্য মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ।
আচ্ছা, আর এখন যদি আপনাকে বলা হয় যে আপনি এখন থেকে অনলি একটা প্রোডাক্ট, বিউটি প্রোডাক্ট ইউজ করতে পারবেন, সব কিছু ছেড়ে দেবে, যে কোনো, হয়তো এটা লিপস্টিক হতে পারে, এটা আইলাইনার হতে পারে বা অন্য কিছু হতে পারে, আপনি কি চুজ করবেন?
হ্যাঁ, নাথিং, আমার কোনো কিছু দরকার নাই, কারণ ন্যাচারাল সবসময় আমি এটাকে প্রেফার করি, প্রচার করি। এবং আপনি দেখবেন আমি বিভিন্ন লাইভে, আমি যখন বাইরে বের হই আমি কোনো লিপস্টিকও পরি না, একদম বেয়ার ফেসে যাই, একদম without makeup, natural beauty always. আমি এটাকে সাপোর্ট করি।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, বাংলাদেশি কোনো বিউটি ব্র্যান্ড বা মেকআপ ব্র্যান্ড নিয়ে কি কাজ করা হচ্ছে বা ইউজ করা হচ্ছে?
ইয়েস, ডেফিনেটলি, বাংলাদেশি প্রোডাক্ট হোক আর বিদেশি প্রোডাক্ট হোক, আমরা সব প্রোডাক্ট নিয়ে কাজ করি। এবং আমাদের আগে একটা ধারণা ছিল যে বিদেশি প্রোডাক্ট মানেই ভালো, দেশি প্রোডাক্ট মানে ভালো না, সেই ধারণা কিন্তু একদমই ভেঙে গেছে। আমাদের বাংলাদেশে এখন এক বা একাধিক অনেক ভালো প্রোডাক্ট আছে, ড্রেসের ব্র্যান্ড আছে, মেকআপের ব্র্যান্ড আছে, জুয়েলারি ব্র্যান্ড আছে। এখন মানুষ বাংলাদেশ থেকেই শপিং করে, আর বিদেশে যায় না কেউ।
Okay, thank you Barish, it's a pleasure to have you here. Enjoy the evening.
Thank you, thank you.
Thank you so much.
আপু, আমাদের একটা প্রশ্ন ছিল, মেকআপ নিয়ে কথা বলছিলেন এবং আজকে আপনার মেকআপটা গর্জিয়াস লাগছে খুব, এটা কি যদি একটু এক্সপ্লেইন করবেন কিনা? সবসময় হচ্ছে আপনাকে দুর্দান্ত লাগে, এই মেকআপটা কি হচ্ছে আপনি নিজে থেকে ই করেন নাকি হচ্ছে আপনার পার্সোনাল কোনো ইয়ে আছে?
না, আমার পার্সোনাল মেকআপ আর্টিস্ট আছে, তবে আজকে স্পেশালি আমার মেকআপটা করেছে সালেহা সারওয়ার, উনিও বাংলাদেশের একজন স্বনামধন্য মেকআপ আর্টিস্ট। Thank you.
আর একটা কথা আপু, সবসময় আপনার লুক, আপনার ড্রেস আপ, আপনার অল একটা প্যাকেজ খুব মানে অ্যাট্রাকটিভ, গ্র্যাব করে দর্শকদের আকর্ষণ, এটা কেন করেন?
<laughs> এই যে আপনি বললেন যে সব প্রোগ্রামের মধ্যে থেকে আপনার কে আকর্ষণটা কেড়ে নেয়, সো এই জন্যই আমি চাই যে প্রোগ্রামে হাজার মানুষ, হাজার সেলিব্রিটির মধ্যে থেকে আমাকে দেখুক। এবং ব্র্যান্ড প্রমোটার হিসাবে আমি যে সেক্টরে এখন কাজ করছি, এখান থেকেও যে মেয়েরা একটা সুন্দর ইমেজ নিয়ে চলতে পারে, সেটা আমি চাই যে আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে এই পেশাটায় আসতে পারে যাতে।
স্পেশাল কোন জিনিসটা আপনার মধ্যে আছে যেটা হচ্ছে অন্যদের মাঝে নাই, একশো জনের মধ্যে আপনি একজন, সবার দৃষ্টি কেন?
আচ্ছা, লাস্ট একটা কোশ্চেন।